প্রায় 200 বছর ভারতবর্ষ পরাধীন ছিল। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনভার গ্রহণ করে। শাসনের নামে তারা এই দেশের মানুষকে শোষণ করেছে। সাধারণ মানুষের রক্তে দেশের মাটিতে বন্যা বইয়ে দিয়েছে। ব্রিটিশদের নিপীড়নে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। ব্রিটিশদের শোষণ আর অত্যাচারে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষও ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠেছিল। বারবার বিভিন্ন রাজ্যে তারা বিদ্রোহ করেছে, আন্দোলন করেছে, প্রাণ দিয়েছে। একদিকে অর্থলিপ্সু ব্রিটিশ কোম্পানি আর অন্যদিকে ক্ষমতাহীন নবাবী শাসন। এই দ্বৈত শাসন ব্যবস্থার মাঝে পিষ্ট হয়ে সাধারণ মানুষের জীবন যখন বিপর্যস্ত, তখন একদল ফকির ও সন্ন্যাসী গর্জে উঠেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এটা ঘটেছিল ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিকায়। এই সন্ন্যাসী ও ফকিরদের বিদ্রোহ শুরু হয়েছিল 1763 খ্রিস্টাব্দে। প্রায় 40 বছর ধরে চলেছিল এই বিদ্রোহ। এই সময় সারা দেশের সন্ন্যাসী ও ফকিরেরা 40 বছর ধরে ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এই বিদ্রোহ বাংলায় মালদা, দিনাজপুর, কোচবিহার, বর্তমান বাংলাদেশের রংপুর, বগুড়া এইসব অঞ্চলগুলিতে তীব্র আকার ধারণ করেছিল। অন্যদিকে বিহার, উত্তরপ্রদেশ, আসাম এবং নেপালেও এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। প্রায় 50,000 ফকির ও সন্ন্যাসী এই বিদ্রোহে অংশ নিয়েছিল। কিন্তু এই সন্ন্যাসী ও ফকিরেরা যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিল ধর্মচর্চায়, যারা জীবন চালাতো ভিক্ষাবৃত্তি করে, তারা কেন গর্জে উঠেছিল? কী ছিল তার পিছনের কারণ? মূলত ব্রিটিশ কোম্পানির কয়েকটি নীতির প্রভাবই ছিল এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ। এইসব সন্ন্যাসী ও ফকিরেরা এক জায়গায় বসবাসে অভ্যস্ত ছিল না। এদের কাছে থাকতো বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। বিভিন্ন গ্রামে গান গেয়ে এরা সাধারণ মানুষের দুঃখ ও দৈন্যতা ব্যাখ্যা করত আর গ্রামের মানুষের কাছে দান গ্রহণ করে জীবন নির্বাহ করত। এদের রাজ্য, রাজনীতি বা সামাজিক জীবনের প্রতি কোনো মোহ মায়া ছিল না। এই সব ফকির ও সন্ন্যাসীদের মধ্যে কেউ কেউ মুঘল সেনাবাহিনীতে নিযুক্ত ছিল এক সময়। তাই তাদের কারোর কারোর কাছে কিছু জমি জমাও ছিল। সমস্যা শুরু হলো যখন ব্রিটিশ কোম্পানি এদেশের সাধারণ মানুষের কাছ থেকে জোরপূর্বক রাজস্ব আদায় শুরু করলো। এই সব ভবঘুরে সন্ন্যাসী ফকিরদের কাছ থেকে তারা রাজস্ব আদায় করতে পারছিল না, কারণ এরা কখনো এক জায়গায় থাকতো না। এই সব সন্ন্যাসী ও ফকিরদের ব্রিটিশ কোম্পানি কোনো মতেই নিয়ন্ত্রণ করতে পারছিল না। তখন ব্রিটিশ কোম্পানি এই সব ফকির সন্ন্যাসীদের স্থায়ী ও স্থিতিশীল জীবনে অভ্যস্ত করবার জন্য তীর্থ কর আরোপ করল। সেই সঙ্গে দান গ্রহণের উপরও নিষেধাজ্ঞা জারি করে। তাদের আরও জব্দ করবার জন্য নিষ্কর জমি অধিগ্রহণ শুরু করলো। অর্থাৎ যেসব ফকির সন্ন্যাসীদের নিষ্কর জমি ছিল সেইগুলি জোরপূর্বক কেড়ে নিল।
এই সব ভবঘুরে সন্ন্যাসীরা নিজেদের জীবন চালানোর জন্য কিছু ছোটোখাটো জিনিস, যেমন কিছু মশলা, রেশম, মাটির মূর্তি এইসব বিক্রি করত। এইসব বিক্রির উপরও নিষেধাজ্ঞা জারি করল ব্রিটিশ কোম্পানি। ফলে সন্ন্যাসী ও ফকিরেরা পড়ল চরম বিপদে। সকল সন্ন্যাসী ও ফকিরেরা একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠল। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রকৃত সূচনা হয়েছিল 1763 খ্রিস্টাব্দে ঢাকার ইংরেজ কুঠি আক্রমণের মধ্য দিয়ে। দিনহাটা সন্ন্যাসী রামানন্দ গোসাই এর বাহিনীর সঙ্গে লেফটেন্যান্ট মরিসনের বাহিনীর যুদ্ধ হয়। গেরিলা যুদ্ধের সাহায্যে রামানন্দ গোসাই কামান বন্দুকধারী ইংরেজ বাহিনীকে পুরোপুরি পরাস্ত করে একেবারে নির্মূল করে দেন। এর পরের বছর বিদ্রোহীরা দখল করল পাটনার ইংরেজ কুঠি। এখানে ইংরেজদের অনুচর ছিল জমিদার মহাজনেরা। তাদের ধনসম্পত্তিও লুট করা হলো। সারেঙ্গি জেলার হোশিয়ারপুরে ছিল ইংরেজদের এক দুর্গ। বিদ্রোহীরা সেটিও দখল করে নেয়। তবে দখল করে বেশি দিন রাখতে পারেনি। ইংরেজদের ছিল কামান আর বন্দুক। বিদ্রোহীরা কামান বন্দুকের সামনে বেশি দিন দাঁড়াতে পারল না। তারা পালিয়ে গেল হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলে, নেপালের সীমান্তে, বনে জঙ্গলে। হিমালয়ের নিচের জেলাগুলিতে প্রচুর বন জঙ্গল, পাহাড় পর্বত আর নদী। এখানে বিদ্রোহীদের আশ্রয় নিয়ে বেশ সুবিধেই হলো। হঠাৎ হঠাৎ আক্রমণ করে তারা পালিয়ে যেত। জলপাইগুড়িতে গড়ে তোলা হলো এক দুর্গ। এই দুর্গের প্রাচীরের চিহ্ন এখনও দেখা যায়। এখান থেকে বিদ্রোহীরা বারবার ইংরেজ বাহিনীর উপর আক্রমণ চালাতে থাকে। কিট নামে এক ইংরেজ সেনাপতি তার বিরাট সৈন্যবাহিনী নিয়ে এখানকার বিদ্রোহীদের হাতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। 1770 সাল, তখন গভর্নর জেনারেল ছিলেন হেস্টিংস। সাধারণ মানুষের অবস্থা পশুর চেয়েও অধম। এমন সময় দেশে মহা দুর্ভিক্ষ, ইতিহাসে যার নাম হলো ছিয়াত্তরের মন্বন্তর। বিহার বঙ্গদেশ কেঁপে উঠল দুর্ভিক্ষে। লক্ষ লক্ষ মৃত্যু পথযাত্রী মানুষের দেহ হলো শিয়াল কুকুরের খাদ্য। সেবার বঙ্গদেশ আর বিহার হলো মহাশ্মশান। হেস্টিংসের হিসেব মতোই মহা দুর্ভিক্ষে মানুষ মারা গেছে প্রায় 1.5 কোটি। আর এই দুর্ভিক্ষের জন্য দায়ী ছিল ইংরেজ বণিক, জমিদার, মহাজন আর বড় লোকেরা। তাদের ছিল প্রচণ্ড মুনাফার লোভ আর অবাধ লুণ্ঠন। আর যারা প্রাণে বেঁচে রইল, জমিদার মহাজনদের অত্যাচারে গ্রামে থাকতে না পেরে পালিয়ে গেল বনে জঙ্গলে। ক্ষুধার জ্বালায় পাগল হয়ে বিদ্রোহীরা বিদ্রোহীদের সঙ্গে এরা যোগ দিল। পরের বছর থেকে সারা বঙ্গ বিহার পরিণত হলো এক মহাবিদ্রোহের রণক্ষেত্রে। ইংরেজ আর জমিদার মহাজনদের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেল। এ অবস্থা চলেছিল বহুদিন ধরে। পূর্ণিয়া, জলপাইগুড়ি, দিনাজপুর, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, শ্রীহট্ট, মালদা এই বিরাট অঞ্চল জুড়ে বিদ্রোহ। সন্ন্যাসী আর ফকিরদের নেতৃত্বে বিদ্রোহীরা বারবার ইংরেজদের আক্রমণ করেছে, পরাজিতও করেছে। বহু এলাকা থেকে তারা ইংরেজদের তাড়িয়ে দিয়েছে, নিজেরা শাসন করেছে। ধনী আর জমিদার মহাজনদের কর দিতে বাধ্য করেছে। বলতে গেলে পুরো উত্তরবঙ্গ স্বাধীন হয়ে গিয়েছিল। বিদ্রোহীরা ইংরেজ বণিকদের কুঠি লুট করত, আগুন ধরাতো, জমিদার মহাজনদের ধন সম্পত্তিও তারা লুট করত। যে সব জমিদাররা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল তাদের বিচার করে শাস্তি দিত এসব বিদ্রোহীরা। কিন্তু কোনো মতেই যেন সাধারণ মানুষদের উপর অত্যাচার না হয় সেদিকে তাদের কঠোর নজর ছিল। ছিয়াত্তরের মন্বন্তরের পরের বিদ্রোহগুলির নেতা ছিল ফকির মজনু শাহ। মজনু শাহ ছাড়া মুসা শাহ, চেরাগ আলী, সন্ন্যাসী ভবানী পাঠক, দেবী চৌধুরানী, কৃপানাথ, দর্পদেব, ফেরাগুল শাহ এরা ছিলেন খুবই বিখ্যাত। শেষে নানা কারণে 1800 সালে বিদ্রোহীরা ইংরেজদের কাছে পুরোপুরিভাবে পরাস্ত হন। সন্ন্যাসী বিদ্রোহে ইংরেজদের এদেশ থেকে তাড়ানো সম্ভব হয়নি। তবে এই বিদ্রোহ স্বাধীনতা আন্দোলনের বাংলার বিপ্লবী জনসাধারণের মনে দীর্ঘকাল ধরে প্রেরণা জুগিয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন সন্ন্যাসী বিদ্রোহের কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।